তারপর নিচের দিকে কি আছে, সেটআপ মেটা পিক্সেল, এটার ভিতরে যাওয়ার পরে ইনস্টল কোড ম্যানুয়ালি। তো আমরা কোডটাকে ইনস্টল করে নেব আগে।
নতুন ব্যাচ কবে শুরু হবে? দশ তারিখ। দশ তারিখ। হুম, আগামী বছর দশ দুই।
আচ্ছা, এটা অনেক মানে লাইভ
হ্যাঁ, বেশি করছিলাম, কিন্তু ওই যে টপিটা টপিটা ছেলে আছে না,
আচ্ছা, মেটা পিক্সেল, তারপরে ইনস্টল কোড। এই দেখুন কি আসছে, আমাদের কোড চলে আসছে, তাই না?
তো সার্টিফিকেট দিয়েছিল, কিন্তু আমার বাসায় কম্পিউটার নষ্ট হয়ে গেছে, আর আমি ট্রাই
এখন আমাদের কি করতে হবে, কপি কোড। কপি করার সাথে সাথে আমাদের কিন্তু এই অপশনগুলো কি করে দিল, মানে কি জানি
সতেরো আঠারো সালে
ভিজিবল করে
কিছু নিলে আমার যে বেসিক গুলো আছে যেগুলো আপনি কোর্স করা সম্ভব এটি শিখতে পারবেন।
ভিজিবল করে দিছে। আচ্ছা, এরপরে আমাদের কোথায় যেতে হবে, আমাদের ওই যে ওয়েবসাইটে চলে যেতে হবে। যাওয়ার পরে আমরা একটু নিচের দিকে একদম ইন্টার দিয়ে নিচের দিকে নিয়ে আসবো।
বেসিক যে কোর্স যেগুলো লেখালেখি এগুলো আপনি শিখছেন,
আসার পরে এই কোডগুলো আমাদের কি করে দিতে হবে, জাস্ট পেস্ট আর হচ্ছে সেভ।
লেখালেখি শুরু এগুলো আমাদের দশ হাজার
এখন কথা হচ্ছে দেখেন এখানে কিন্তু অনেক নাম আছে, যে এখানে নামগুলো পড়লেই বুঝতেন যে আসলে এগুলো কিসের কি। মানে এই কোডগুলা দেওয়ার ফলে আমার ফেসবুকে প্রত্যেকটা কাস্টমারের বিহেভ গুলো কি করা যায়, পর্যবেক্ষণ করা যায়।
কবিতা স্যারের সাথে আমাদের পক্ষে সম্ভব, কবিতা স্যারের সাথে ভালো
যেমন প্রত্যেকটা ভিজিটর সে কি আমার প্রোডাক্ট গুলো কি কিনতে চাচ্ছে না, মানে প্রোডাক্ট গুলো খালি দেখতেছে না আমার পেজে শুধু আসতেছে।
অনেকবার পরীক্ষা দেওয়া হয়েছিল, এক্সামের থেকে অনেক করি না। আপনিও মনে দেখছেন আমাকে অনেক আগে না,
জাস্ট এইটার জন্যই কি করা, মেটা পিক্সেল সেটআপ করা।
ওনার ওনার
আর আমি যদি জানতে মেটা পিক্সেল সেটআপ না করি, আমরা যদি ওই যে এফবিআই যখন শিখবো, এফবিআই যদি না করি, সেক্ষেত্রে কি বুঝবো না, আমার প্রত্যেকটা ক্লায়েন্টের অ্যাক্টিভিটি গুলো আমরা বুঝবো না।
হ্যাঁ হ্যাঁ ওখানে এখানে আসার পরে
তখন আমার প্রবলেম কি হবে যে আমার পারচেজ কয়জন করছে, ভিজিট কে করছে, ট্রাফিক আসে কি না আসে, আমি এগুলো কিছুই জানবো না।
আপনি যদি ফ্রিল্যান্সিং শিখতে চান, ওভারঅল একটা দুর্দান্ত প্রস্তুত
তখন আমার হচ্ছে যে সেলের থেকে কস্টিং কি হয়ে যাবে, বেশি হয়ে যাবে। তখন আমি যদি অ্যাক্টিভিটি না বুঝি, ধরেন আমার ওই একটা কাজ করতেছে কি করতেছে না আমি তো বুঝতেছি না, ট্রাফিক যাচ্ছে কি যাচ্ছে না সেটা বুঝতেছি, তাহলে আমি খালি টাকা ঢালতেই থাকবো ঢালতেই থাকবো, একটা মানুষ আমার প্রোডাক্ট গুলো কিনে নেয়, কেন কেনে নাই সেটাই তো আমি ধরতে পারবো না, কারণ অ্যাক্টিভিটি গুলো তো আমি দেখতে পারতেছি না।
এনি how আমি ইনকাম করবো, এটা একটা মনের ভিতরে একটা জিনিস করবে। দ্বিতীয়ত হচ্ছে এই সময়টা আপনার ওয়েস্টেজ যায়, ওয়েস্টেজ একটা সময় দেয় না।
তো এই জিনিসগুলোর জন্য পিক্সেল সেটআপ করা।
এই এক মিনিট সময় বের করা ওয়েস্টেজ এই দুইটা জিনিস যদি আপনি করতে পারেন, আর আমরা যা করবো
তো আমরা সেভ অপশনে ক্লিক করে দিই। তো আমাদের এটা কি হয়ে গেছে, সেভ হয়ে গেছে।
যদি আপনি মনোবল, যেটাকে বলে কঠিন মনোবল, মনোবল দিয়ে মানুষ কিন্তু অনেক কিছু করতে পারে।
তাহলে আমাদের পিক্সেল সেটআপ করা কমপ্লিট। এখন দেখি পিক্সেল কি কাজ করে নাকি।
কঠিন মনোবল
হ্যাঁ,
মানুষ এমন না যে যাদের তাকে ধরতে দিলাম, ক্লাস করলাম, এটা নিয়ে আসা এরকম।
কন্টিনিউ তো দিলাম, আমি সেভটা নিলাম।
এটা হচ্ছে পরিশ্রম করে, পরিশ্রম বিকল্প নেই।
এই যে প্রিভিউ স্টোরে যাব না কি বুঝি নাই,
আমি একটা অ্যাড দেখলাম,
ওইটা তো যাবো, এটা তো যাবো, আমাদের যাইতেছি।
ফ্রিল্যান্সিং কোর্স করা, তো ওনারা ওনারা অ্যাকাউন্ট খুলে, কতটুকু সত্য আমি জানি না, দেখলাম অ্যাকাউন্ট খুলে দেয়।
আচ্ছা, এটা তো সেভ, এছাড়া তো আর কোনো কাজ নাই এখানে, আমি ওটা তো যাচ্ছি, সমস্যা নেই। তো এখন আমাদের এখান থেকে আমরা একটু মানে বাইর হয়ে আসি, ড্যাশবোর্ডে চলে আসলাম।
একজন লোকাল যে ছোট কাজ করে উনি কিভাবে ধরাইছে, উনি করতে করতে ইনকাম করছে, সেটাও ওইরকম বোঝা আমার তো মাথায় ওইরকম দেখলাম, আমরা আমাদের ওটা আপনি বুঝবেন।
আসার পরে আমাদের হচ্ছে কোথায় চলে যেতে হবে, ওই যে পিক্সেলটা আমাদের কিন্তু কি করতে হবে, কন্টিনিউ করে নিতে হবে। পিক্সেলটা যে ওকে আছে আমরা কি করে কন্টিনিউ করে নিব। নেওয়ার পরে আমাদের পিক্সেল সেটআপটা হয়েছে কিনা সেটার আবার কি করব, টেস্ট করব।
বুঝতে পারছি। আমাদের এখানে কি জানেন, যদি ধরেন আমরা দুই মাস করে পরে আমরা যদি অনলাইনে ছেলেদেরকে ছেড়ে দিই, এটা কিন্তু ইনকাম করতে মার্কেটে না হয় না কি জানেন, জানেন সামনে যে কাজগুলো ওরা ওই পেমেন্টের পিছনে সারাদিন
Test event, confirm your website event are set up correctly. তো এর জন্য আমাদের কি করতে হবে, এখানে
করে ওই কাজটা সেটা
অবশ্যই স্যার, আমরা চার মাস চার থেকে সাড়ে চার মাস হচ্ছে কাজ শিখি, ধরেন প্রায় পাঁচ মাস।
ওয়েবসাইটের ইউআরএলটা নিয়ে আসতে হবে। আমি ওয়েবসাইটে চলে গেলাম, যাওয়ার পরে
আর এক মাস হলো মার্কেটিং। আমরা এই ক্লাস করা কীভাবে কি আমি
আমাদের কি আসছে, আচ্ছা এই অ্যাডমিন লেখা তো থাকবে না, পর আমরা ওখান থেকে
এখন আপনি যদি ভালোভাবে পেমেন্ট না নিয়ে যদি মাঠে নামেন, মার্কেটিং টাকা পাবেন। এমন হচ্ছে কম্পিটিটর, কম্পিটিটরের সাথে কন্টেস্ট করতে হলে আপনাকে অবশ্যই ওখানে নামতে হবে। না আপনি যদি মনে করেন দুর্বল হয়ে ওখানে নামেন, কাজ ভাবে দুর্বল হলে আর
চলে
আমাদের এখানে ও তিনটা চারটা ক্লাসের পর থেকেই কিন্তু ঠিক আছে, আমাদের এখানে
চলে আচ্ছা দাঁড়ান, অনলাইনে টেস্ট করে আসি, করি তারপর।
ফেসবুকের মধ্যে একটা স্ট্যাটাস দিচ্ছে এক হাজার ডলার ইনকাম করছে, আমার এখানে স্ট্যাটাস দিচ্ছে এক হাজার, আমি কত টাকা ইনকাম করছে, স্ট্যাটাস এত ইনকাম করছে, আমি জানি, আমি জানি যা বলছে তিন বছর এক কোটি ইনকাম করছে আমি জানি, কিন্তু ওদের টাকা ইনকাম করছে এটা আপনি জানেন না।
এটা কিন্তু হয়েছে, আমার এটা আছে বুঝছেন, এই যে এখানে কিন্তু দেখাচ্ছে, ভালো করে
ও যে মেয়ে স্যার হ্যাঁ জানে, শেয়ার করে না, নিজে বাসায় থাকে।
আরেকবার দেখার জন্য
তাহলে মনে করেন মেয়ে মানুষ তিন চার মাস কলেজে যা ইনকাম করছে মনে করেন আমি আর আপনি এই যে এত লক্ষ লক্ষ টাকা খরচ করে এত ইনকাম
মানে পিক্সেল, মানে এটা যে হয়েছে সেটা কিন্তু এখানে দেখাইতেছে, বুঝছেন? আচ্ছা দাঁড়ান, এটা থেকে আমি একটু বার হয়ে আসি,
কাজ কাজ করে
পেস্ট করবো। আচ্ছা আচ্ছা তারপর আবার একটু টেস্ট।
দেখুন এত টাকা ইনকাম সম্ভব না। তারপরে আমি মেসেজ দিছি কি আলাদা শেয়ার করলাম,
ভাই প্রিন্ট করা যাবে?
এই সবই কিন্তু এই সমস্যাটা আছে। পাসওয়ার্ড দিয়েছি আমি
মেল করে শুনি নাই,
পাসওয়ার্ডটা
মেলে দেয়া আছে।
মেল বন্ধ করেন, বন্ধ করেন,
আচ্ছা দাঁড়ান, এটা মনে আসছে নাকি বুঝতেছি।
ভাইয়ের কাছে কি রাবার আছে?
সেভ করছিলাম।
নতুন নতুন ওটা কি আবার করা আছে?
আচ্ছা যাই হোক, মানে পিক্সেল সেটআপ যে হয়েছে সেটা কিন্তু দেখা যাইতেছে, বুঝছেন?
দশটা।
আচ্ছা দাঁড়ান, এটা আমি একটু ডিলিট করে দিচ্ছি।
এই হইছে তো, মানে হইছে তো, দেখাইতে পারতেছি না পাসওয়ার্ড।
নিয়ে নিন। নিচে রাবারের দশ টাকা না?
আচ্ছা, এরকম আছে, এখানে কিন্তু আছে, ঠিক আছে? এই যেখানে কি লেখা আছে? রিসিভ অ্যাক্টিভিটি, মানে এখানে যে পিক্সেল সেটআপ হয়েছে এটা ঠিক আছে, কিন্তু মানে আমি দেখাতে পারতেছি না আমার পাসওয়ার্ড।
এটা
আরে পাসওয়ার্ড চাইতেছে। আচ্ছা যাই হোক, এখন কি ওই যে আমরা পিক্সেল সেটআপটা তো করতে পারবো নাকি? পিক্সেল সেটআপ একদম বুঝে গেছে না? মানে এটা যে আছে ঠিক আছে, কিন্তু সমস্যা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট দাঁড়ান, এখানে আমি দেখাই দিয়ে দাঁড়ান। এই এক্সট্রা অপশনটা এখানে যদি আমি এখন ইনস্টল করি তাহলে ঠিক এটাকে আমরা প্রিভিউ করি। এখন এটার ভিতরে দেখছেন আসছে না? তাহলে আমাদের পিক্সেল সেটআপ কি হয়েছে? কমপ্লিট, মানে ঠিক আছে, ইনস্টল করা হয়েছে। তো এগুলো ভিউ করবো, তারপরে আমরা একটু প্রোডাক্ট গুলো একটা ভিউ করবো, দেখবো প্রোডাক্ট কি।
আমি
এই যে পিক মানে শপিফাই এর ওয়েবসাইটের যে প্রোডাক্ট অ্যাড করা দেখছেন না, জাস্ট এইটুক কাজ করেও মানুষের ড্রপ শিপিং হয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
তাহলে দেখেন ড্রপ শিপিং, আমি এর আগে বলছিলাম ড্রপ শিপিং কি? ড্রপ শিপিং বলি নাই,
তারিকুল ইসলাম না,
কেউ বলছে?
আছে।
বলছে যে বড় বড় অ্যামাজন। হ্যাঁ, ওদের প্রোডাক্ট গুলো কি করা, মানে আমাদের কোনো টাকা পয়সা কিন্তু লাগবে না।
তারিকুল ইসলাম নামে একটা ছেলে আছে, নিবেশ ওকে অনলাইন আছে?
ও গেছে।
দুইজনই আছে, ওই যে পনা
জি জি, অনলাইনে জয়েন হয়েছে।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, এখন কি বুঝতে পারছি জিনিসগুলো? মানে আমাদের।
শপিফাই ক্লিয়ার হয়েছে, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে থিম নামানো দেখানো হয় নাই কিন্তু, তাই না? এগুলো কিছু দেখানো হয় নাই, তো এগুলো আমরা পরে দেখতেছি, কিন্তু আগে মেইন টপিকে চলে যাই। এই যে আমাদের পেজ ভিউ করতেছি, তারপর কোন আইটেমটা ভিউ করলাম, এগুলো কিন্তু সবকিছু কি করছে চলে আসছে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে বাহির হয়ে আসি। এখন আমাদের মেইন টপিকটা কি? Event, sorry audience create.
হ্যাঁ,
Audience create করার জন্য আমাদের মেটা বিজনেস ম্যানেজারে চলে যেতে হবে।
আমার।
আসার পরে আমাদের হচ্ছে অডিয়েন্স গুলোর জন্য আলাদা একটা কি আছে, অপশনই আছে, তো অডিয়েন্সে চলে যাবো। দেখেন আমাদের এখানে কিন্তু প্রায় অলমোস্ট শেষ, আর বেশি কিছু নাই। ফেসবুকে আমাদের মোটামুটি সবকিছুই শেষ, খালি ওই যে পেজ সেটা যখন করবো সেগুলো করে ফেলবো। এরপর কি আছে এখানে? Create a custom custom audience মানে কি?
প্রকৃত ক্রেতা,
আর লুকালাইক অডিয়েন্স
আমার ক্রেতা মানে নির্দিষ্ট একটা পণ্যের ক্রেতা, ওই রিলেটেড যত ক্রেতা আছে তো সেটা হচ্ছে লুকালাইক অডিয়েন্স,
মানে আমার পেজেই শুধু ভিজিট করে নাই, অন্যান্য পেজ ওই রিলেটেড।
ওই রিলেটেড। জি,
আর সেভ অডিয়েন্সটা কি?
সেভ অডিয়েন্সটা,
মানে আমাদের এই যে কাস্টম অডিয়েন্স আর লোকালাইক অডিয়েন্স মিলে যে অডিয়েন্সটা হয়, তাই না, সেটা হচ্ছে সেভ অডিয়েন্স।
জি,
তাহলে এখন আমাদের কিভাবে কাস্টম অডিয়েন্স করতে পারি সেটাকে দেখবো। তারপরে কাস্টমাইজ কাস্টম অডিয়েন্স থেকে আমাদের লোকালাইক অডিয়েন্স কিভাবে করতে হয় সেটা দেখবো। এটা দেখার জন্য প্রথমে আমাদের কি করতে হবে ভাই, একটু কষ্ট করে একটু দরজাটা লাগাই দেন, আওয়াজ আসছে। আচ্ছা, কাস্টম অডিয়েন্স, তাহলে কাস্টমারে বোঝা যাইতেছে নতুন করে তৈরি করা, তাই না? তাহলে আমাদের প্রকৃত যে ক্রেতা, মানে আমাদের যে হচ্ছে মানে রিয়েল ক্রেতাটা যেটা আমাদের দরকার, আমাদের প্রত্যেকটা মানে প্রোডাক্ট গুলো পারচেজ করবে, সেই ক্রেতাগুলোকে আগে আমাদের কি করতে হবে, অডিয়েন্স গুলো সংরক্ষণ করতে হবে। তো এর জন্য আমাদের কোথায় যেতে হবে, ক্রিয়েট এ কাস্টম অডিয়েন্সে ক্লিক করতে হবে। করার পরে আমাদের এখানে অনেকগুলো কি দিচ্ছে, অপশন দিচ্ছে।
অপশন
এখন কথা হচ্ছে প্রত্যেকটা খালি যে ওয়েবসাইটে হয় এরকম না, যার ওয়েবসাইট নাই তারা কি করবে, তাদের কি আছে, ফেসবুক পেজ।
ফেসবুক পেজ আছে
যাদের মনে করেন অ্যাপ ইনস্টল করে তাদের জন্য যদি আমাদের কাস্টম অডিয়েন্স করতে হয় তাহলে অ্যাপ অ্যাক্টিভিটি, ক্যাটালগ হচ্ছে ক্যাটালগ অ্যাড, ওটা আমরা এখনো যাই নাই, গেলে তখন দেখতে পারবো। ভিডিওটা কি, আমাদের যে পেজ বা হচ্ছে ওয়েবসাইটে ভিডিওগুলো থাকবে সেগুলো থেকে কি করা, আমাদের কাস্টম অডিয়েন্স তৈরি করা।
তৈরি করা,
তারপরে লিড ফ্রম, ওই যে আমরা যে লিডস ক্যাম্পেইন এর যে ফর্ম থেকে কি করা, মানে অডিয়েন্স তৈরি করা। এখন কি বুঝতে পারছি, শপিং বলতেও যে শপিং রিলেটেড যে কাজগুলো, অ্যাক্টিভিটি গুলো যে কাস্টমারের দেখবো সেখান থেকে কি করা, অডিয়েন্স ক্রিয়েট করা। এখন কথা হচ্ছে এখানে কিন্তু সবগুলো আমাদের দরকার হয় না, শুধুমাত্র ওয়েবসাইটে বেশি দরকার হয়, আর হচ্ছে ফেসবুক পেজ আর একটা ভিডিও।
ভিডিও,
এখন কথা হচ্ছে ওয়েবসাইটে তো আমরা বুঝতেই পারছি যে ওয়েবসাইটে যে যারা ভিজিট করে তাদেরকে নিয়ে কি করা, অডিয়েন্স তৈরি করা, বুঝতে পারছি না জিনিসটা? এখন আমরা পেজ দেখি এঙ্গেজমেন্টের ক্ষেত্রে, ধরেন আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টের পেজ আছে কিন্তু ওয়েবসাইট নাই, সেক্ষেত্রে আমাদের কি আছে, পেজের ভিতরে ভিডিও আছে।
না, এমসিকিউ আমি লিখলাম এই।
তো এই ভিডিও কন্টেন্ট গুলোই তো আমরা স্পন্সর করে থাকবো, তাই না? স্পন্সরে আমাদের কি থাকবে, অবশ্যই যে রিচ গুলো যে হচ্ছে ওর ভিতরে আমার অনির্দিষ্ট যে কাস্টমার তাদেরকে আমাদের কি করতে হবে, বাহির করতে হবে। এর জন্য প্রথমে ভিডিওটা আমরা কি করে নিব, সিলেক্ট করে নিব। নেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করব। করার পরে এখন কথা হচ্ছে এখানে কি লেখা আছে, তিনশো পঁয়ষট্টি ডেজ। আবার এখানে কি আছে, এঙ্গেজমেন্ট টাইপ। এখন কথা হচ্ছে এঙ্গেজমেন্ট টাইপটা বলছি, এখানে কি লেখা আছে, people who have viewed view at last three second for your video. তার মানে বোঝা যাচ্ছে এখানে আপনার লাস্ট ভিডিওতে তিন সেকেন্ড কে কে দেখছে ভিডিওটা, সেটাকে কি করা, টার্গেট করা।
Of your video.
এখন কথা হচ্ছে আমরা যখন অ্যাড ক্রিয়েট করি তখন ক্লায়েন্টের মোটিভটা কিন্তু বোঝা, ক্লায়েন্ট মানে কাস্টমারের মোটিভ বোঝা কিন্তু অনেকটা মানে কষ্টদায়ক আর কি। বিষয়টা কিরকম, ধরেন আমরা যদি ওই অ্যাডটাতে প্রথমে আমার ডিটেলস, ধরেন আমি প্রোডাক্ট না, আমি নিজের সম্পর্কে বলতেছি, ধরেন আমি নিজের সম্পর্কে বলতেছি, আগে প্রথমে সালাম দেয়, তারপর ওটাতে তো অনেকটা সময় লাগে না, তো সালাম দিলাম, তারপরে হচ্ছে কি আমার নাম এটা অমুক তমুক, এটা করতে আমার দশ সেকেন্ড চলে যাবে না। তাহলে ওই যে আমাদের যে অডিয়েন্স গুলো তারা কিন্তু সর্বোচ্চ দশ সেকেন্ড তিন সেকেন্ডের বেশি ভিডিও দেয়। তাহলে আমি যদি আমার নিজের বক্তব্য দিতে দশ সেকেন্ড যদি পার করে ফেলি, ও কি আমার জন্য এক মিনিট বসে থাকবে? বসে থাকবে না। তাহলে সেই ক্ষেত্রে আমাদের কন্টেন্টটাও সেরকম হতে হবে যেন আমাদের ভিডিও কন্টেন্টটা শুরুতে আমার কাস্টমাররা বুঝতে পারে যে ওই প্রোডাক্টটা তার জন্যই, শুধুমাত্র তার জন্যই বানানো, তার উপকার হবে, তার এটা নিতেই হবে। এরকম ভাবে আমাদের দশ সেকেন্ডের ভিতরে কি করতে হবে, তাকে বুঝাইতে হবে, কন্টেন্টটা এভাবে তৈরি করতে হবে। তাহলে এখন কথা হচ্ছে বোঝাই যাচ্ছে যে আমাদের প্রত্যেকটা সেলস এর জন্য কন্টেন্টটা অনেকটা গুরুত্বপূর্ণ, তাই না? তাহলে আমাদের কিন্তু মার্কেটার হিসাবে আমাদের সবকিছু দিক বিবেচনা করতে হবে, আমাদের কন্টেন্ট বুঝতে হবে, আমাদের ভিজিটর গুলো মানে কি চাচ্ছে সেটা বুঝতে হবে। তারপরে আমরা হচ্ছে টার্গেটিং বিষয়টা দেখবো। টার্গেটিং এর উপরও মানে নির্ভর করে, কিন্তু আমার কন্টেন্ট যদি ধরেন উল্টাপাল্টা কন্টেন্ট হয় সেখানে তো আমার কোনো লাভ নেই।
এমসিকিউ বাইরে ওটা তো হইব না, এমসিকিউ আর গেছি আবার
যতই আমি কস্টিং করি, যতই আমি টার্গেটিং করি, আমার একটা সেলও আসবে না। তাহলে এর জন্য এটা সবকিছু নির্ভর করে আপনার হচ্ছে অভিজ্ঞতার উপরে। যত আপনি পারদর্শী হবেন তত মনে করেন বুঝতে পারবেন যে আপনার হচ্ছে ক্লায়েন্টটার সেল কেন আসতেছে না।
এটা এমসিকিউ কোনো বিষয় কোড দিছে, এটা বিষয় কোড।
তাহলে আমাদের প্রথমে আগে কি দেখতে হবে, কন্টেন্টটা বুঝতে হবে। কন্টেন্টে আমাদের আগে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের ভিতরে যেন আমাদের প্রত্যেকটা মানে কাস্টমার বুঝতে পারে যে প্রোডাক্টটার উপকারিতা কি, প্রোডাক্টটা কেন নিবে, প্রোডাক্টটা কেন নিতেই হবে, সেটা আমাদের এইটুকুর ভিতরে বোঝাইতে হবে। কন্টেন্টটা অবশ্যই আমার ওই ক্লায়েন্টেরই থাকবে, তো ক্লায়েন্টকে এটা বোঝাবে। এখন পরের বিষয় হচ্ছে, এখন ভিডিওগুলো আমরা কয় সেকেন্ড তাহলে সিলেক্ট করব। এখন কথা হচ্ছে যে বললাম না যে প্রত্যেকটা কাস্টমার সর্বোচ্চ দশ সেকেন্ড আগে দেখবে, যখন ভালো লাগবে তখন কিন্তু ফুল দেখবে। ধরেন আমি একটা নাটক দেখতে বসছি, তো আমার নাটকটা যদি আমার হলো নায়ক পছন্দ না থাকে তাহলে আমি দুই সেকেন্ড তিন সেকেন্ড দেখে আমি কি করি, চেঞ্জ করে ফেলি। তাহলে এরকম বিষয়টা, তাহলে আপনার দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের ভিতরে যদি ও আমাকে ভালো লাগাইতে পারে তাহলে অবশ্যই আমি নাটকটা ফুল এক ঘন্টাই দেখবো, তিরিশ মিনিট দেখবো। আর যদি আমাকে ভালো না লাগাইতে পারে তাহলে আমি জীবনও দেখবো না। এরকম টিকটক যেটা আমার ভালো লাগে সেটা আমি দেখি অনেকক্ষণ, যেটা ভালো লাগে না সেটা স্ক্রল করি, তাই না? এই বিষয়টা তাহলে আমি এটা দেখার পরে তাহলে আমি বুঝতেছি যে সর্বনিম্নে আমাদের অডিয়েন্স সিলেক্ট করতে হবে কত, দশ সেকেন্ড অন্তত। তিন সেকেন্ড একবারে সীমিত, ওই তিন সেকেন্ডের মধ্যে কিছুই বুঝাইতে পারবো না। আর প্রত্যেকটা ক্লায়েন্ট এমনি স্ক্রল করতে করতে তিন সেকেন্ড চলে যায়, তাদেরকে টার্গেটিং করে আমাদের লাভ নেই।
লাভ নাই।
তো সর্বনিম্ন আমরা কত দিব, দশ থেকে পনেরো সেকেন্ড। আমরা দশ সেকেন্ড সিলেক্ট করবো। এই বিষয়টা কি ক্লিয়ার, মানে আমার কথা বুঝতে পারছেন? এরপরে কি আছে আমাদের এখানে কি লেখা আছে, তিনশো পঁয়ষট্টি ডেজ।
ডেজ।
এইটা কি? এইটা হচ্ছে আমার যে অডিয়েন্স, যে ভিডিওটা আমি সিলেক্ট করব, পরবর্তীতে ভিডিও সিলেক্ট করার অপশন আসবে, বাট কথা হচ্ছে আমার যে ভিডিওগুলো দশ সেকেন্ড করে যে আমি টার্গেট করলাম, এখন আমার পেজটা চার পাঁচ বছর আগে পুরানো, এর পাঁচ বছর আগে কি আমাকে ফলো করছে সেটা তো তারই মনে থাকবে না, থাকবে? সে আমার কোন ভিডিওটা দেখছে তার কি মনে থাকবে? তাকে আমার টার্গেটিং করে কোনো লাভ আছে? রিসেন্টলি সর্ব সর্বোচ্চ আমরা আশি দিন দিতে পারি। কতদিন? সরি একশো আশি দিন। একশো আশি দিন মানে কত মাস? ছয় মাসের কাছাকাছি না? ছয় মাসই তো হয় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ছয় মাস।
আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে ছয় মাস, ছয় মাসের ভিতরে কিন্তু আমার যে কাস্টমাররা হবে তারা কিন্তু এই পেজটাকে মনে রাখবে, বা আরো কম দিলে আরো ভালো। বাট আমি ছয় মাসের মানুষগুলাকে কি করতে চাচ্ছি, টার্গেটিং করতে চাচ্ছি। কেন? আমার ওই প্রোডাক্ট, ধরেন আমার একটা টি শার্ট, ছয় মাসের ভিতরে তিন চারবার কিন্তু টি শার্ট মানুষ নেয়, পারচেস করে, তাই না? তাহলে এখন কথা হচ্ছে ছয় মাস আগে একটা ক্লায়েন্ট আমার হচ্ছে কাস্টমার, সরি কাস্টমার হচ্ছে পারচেস করছে, তার অবশ্যই ছয় মাস পরে আরেকটা টি শার্ট লাগবে না। তাদেরকে আমার টার্গেটিং এর মূল উদ্দেশ্যই হচ্ছে এই ধরনের অডিয়েন্স গুলো যেন আমার হচ্ছে যে ছয় মাসের ভিতরেই থাকে, এর উপরে যেগুলা সেগুলাকে আমার দেখায়া কোনো লাভ নেই। আমরা সর্বোচ্চ কত দিব? একশো আশি দিন। এরপরে কি দিব? Audience name. এখন কথা হচ্ছে এটা আমার ভিডিও, তাহলে আমি কি দিতে পারি? ফেসবুক ফেসবুক ভিডিও। আচ্ছা, এখন কথা হচ্ছে এটা কিন্তু আরো সুন্দরভাবে যতটা সুন্দর লিখতে পারেন আপনার মনে রাখার সাথে সেভাবে লিখতে পারেন। আচ্ছা, ফেসবুক ভিডিও কাস্টম অডিয়েন্স, তাহলে কাস্টম অডিয়েন্স আমি দিয়ে দিলাম। এখন এটা কিন্তু আমার বুঝতে সুবিধা হবে যে ফেসবুকের ভিডিও কাস্টম অডিয়েন্সের কি করা, অডিয়েন্সটা মানে টার্গেট করা, তাই না? এরপরে কি আছে ডিসক্রিপশন, এটা চাইলে দিবেন, না দিলে নাই, অপশনাল, ঠিক আছে? কিন্তু ডিসক্রিপশনটা একটু না লিখলে মনে আসে না, আসার তো কথা, এখানে কি কোনো সমস্যা হচ্ছে? আচ্ছা, এটা না আসার কারণ। আচ্ছা দাঁড়ান, এটা আমি একটু জুম আউট করি, কোনো অপশন আছে নাকি?
আর ওই হ্যাঁ ম্যাডাম ফোন করতেছে, আবার ফোন করতে নাই, ফোন করা
চলে আসার কথা ছিল। ভিডিও কাস্টমার অডিয়েন্স,
এগুলো যে পঞ্চাশ একশো দেওয়া আছে, মানে এগুলো ফোন করে দিতে হবে নাকি?
না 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 না, এরকম সিস্টেম না, এটা না আসার কারণ কি? এটা কার? আচ্ছা দাঁড়ান, এরকম তো হওয়ার কথাই না। আচ্ছা এক মিনিট, আমার এটা আমার বিজনেস ম্যানেজার। আচ্ছা প্রবলেম নাই, আরেকবার একবার দেখে নিই আমরা, হয়তো বিজনেস ম্যানেজারের মেবি একটু প্রবলেম আছে। যেহেতু এর আগে হয়েছে, আপনি ক্রিয়েটরে ও আচ্ছা আচ্ছা, সরি, আমি একটা জিনিস ভুল করছি। আচ্ছা, এটা তো আমরা বুঝতে পারছি নাকি?
হুম।
এখন আমার যে এই যে অডিয়েন্স গুলো কোথায় থেকে আসবে, আমার ভিডিও সিলেক্ট করতে হবে না? এখানে কি লেখা আছে? সিলেক্ট ভিডিও। এই ভিডিওতে চলে যাব। যাওয়ার পরে আমাদের এখন হচ্ছে পেজটাকে কি করতে হবে? সিলেক্ট করতে হবে। এই যে ধরেন এই জায়গায় কি আছে? ফেসবুক পেজ তো আমার আছে, এর পাশে কি আছে? Facebook page. আমার ধরেন আমার একটা ক্লায়েন্টের কি করে দেয়, এখানে ফেসবুক পেজটা নেই, যেহেতু আমার পেজে কোনো ভিডিও নাই সেক্ষেত্রে আমার ক্লায়েন্টের ভিডিও আমি এখানে সংগ্রহ করি। তো ধরেন এই জায়গায় কি লেখা আছে, এখানে কিন্তু যে যে ভিজিট করছে দশ সেকেন্ডের উপরে তাদেরকে কি করছে এখানে শো করছে। তো আমি নিচের দিকে যাই, দেখি আরো অনেক আছে।
ইউটিউব।
আচ্ছা পেজ, এই যেখানে পেজ নাম্বার কি আছে ওয়ান, পেজ নাম্বার টু তে চলে যাই। এখন কথা হচ্ছে আমি কোনগুলা নিব, এটা কিন্তু আমার বুঝতে হবে। ধরেন এখানে কি আছে দশ হাজার মানুষ দেখছে, তাহলে দশ হাজারে আমার দশ হাজার কি হয়ে গেল অডিয়েন্স সিলেক্ট, এটা আমরা সিলেক্ট করে নিব। দশ হাজার বেশি যেগুলো, এটা কি আছে বাহাত্তর হাজার, তো বাহাত্তর হাজার নিয়ে নিলাম। এরপরে দেখি এখানে বেশিটা নাই, পরবর্তী পেজে যাই। পরবর্তী পেজে এখানে আবার আটত্রিশ হাজার প্লাস, তো এটা আমরা নিয়ে নিই। তারপরে আরেকটা পেজে যাই, যেখানে ভিউ থাকবে বেশি সেটাই অবশ্য নিতে হবে। এখানে আরো আছে এক হাজার দুই হাজার, ওগুলো নিলাম না, আমরা বেশি বেশি নিব। আরো অনেকগুলো আছে, তো আমি এটা এতগুলো দেখতেছি না। আমার লাস্ট যে ভিডিও কন্টেন্ট গুলো হয়েছে, মানে যে গরম গরম কথাই আছে না, গরম গরম, তো লাস্ট যেটা আছে আমি সেগুলো কি করলাম নিয়ে নিলাম। এটা লাস্ট হচ্ছে অক্টোবরের মাসের এই পর্যন্ত মানুষগুলো যারা দেখছে দশ সেকেন্ডের উপরে ভিডিও, তাদেরকে কি করলাম আমি সিলেক্ট করলাম।
ডিমারেজ ক্লাস ডিমারেজ প্রোডাক্ট ইয়া প্রোডাক্ট
করার পরে কি করে দেব কনফার্ম। এখন দেখেন এটা কিন্তু অপশনটা আসছে, আসছে না?
চতুর্থ
তাহলে এই ভিডিও থেকে যারা দশ সেকেন্ড দেখছে, দশ সেকেন্ডের উপরে, মানে দশ সেকেন্ড সর্বনিম্ন আর কি, মানে এর নিচের মানুষগুলো না, দশ থেকে যারা উপরে যারা ভিজিট করছে তাদেরকে কি করা সিলেক্ট করা।
পেজ লেখা পেজ লেখা
তাহলে একশো আশি দিনের ভিতরে, তাও কত দিনে, একশো আশি দিনের মধ্যে যারা দেখছে। তারপরে এই যে অপশনাল, এটা না দিলেও চলে, এটা আমরা বাদ দিই। তো এখানে অডিয়েন্স দিয়ে দিচ্ছি, তারপরে সবকিছু দিচ্ছি। দেওয়ার পরে কি করে দেবো ক্রিয়েট অডিয়েন্স, এটার ভিতরে ক্লিক করে দেব। দেওয়ার পরে আমাদের কিন্তু কি হয়ে গেল, কি অডিয়েন্স ক্রিয়েট করা হয়ে গেছে custom audience.
Custom
এরপরে আবার এখানে কি লেখা আছে create a local I D audience, এটার ভিতরে যাব।
local
ফার্স্ট সেমিস্টারে সব করছি,
যাওয়ার পরে এই দেখেন এখানে কিন্তু ফেসবুক ওই যে ভিডিও কাস্টম অডিয়েন্স এটা কিন্তু চলে আসে, নামটা দিয়ে সার্চ দিতে হবে, ঠিক আছে?
ফার্স্ট সেমিস্টার আছে
সার্চ দেওয়ার পরে এটাকে আমার কি করতে হবে সিলেক্ট করতে হবে।
আমি ফোন করতে
আমরা কিন্তু সিলেক্ট করা করার দরকার নাই। ও আচ্ছা, অডিয়েন্সের নামটা আবার অডিয়েন্স লোকেশন, লোকেশন মানে তো জানি আমি কোন জায়গায় থাকি, বাংলাদেশ, বাংলাদেশ দিয়ে দিলাম।
সেকেন্ড সেমিস্টারে লেখা আছে
দেওয়ার পরে এই জায়গায় কোনো কিছু ধরার দরকার নাই, এখানে অটোমেটিক চলে আসছে আমার কতগুলো অডিয়েন্সের সাইজ হইছে, সেই সাইজটা কি করছে এখানে শো করছে।
ফার্স্ট সেমিস্টারে ফার্স্ট সেমিস্টারে
এরপর।